সাকিব মোস্তাফিজ সহ পিএসএল এর ড্রাফটে 30 বাংলাদেশি। আর সব মৌসুমে জানুয়ারিতেই বেজে যায় পাকিস্তানের সুপার লিগের দামামা। তবে এবার চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে এই লিগ চলে গেছে এপ্রিল মাসে, ফলে আইপিএল এর সঙ্গে সাংঘর্ষিক হয়ে দাঁড়িয়েছে এর সূচি। আইপিএল এর সুযোগ না পাওয়া ক্রিকেটাররা তাই ভিড় জমাচ্ছেন পিএসএল ড্রাফটে। এবার আইপিএল এর নিলামে দল পাননি একজন বাংলাদেশিও। মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররাও দল পাননি। এই দুইজন আগেই পিএসএল ড্রাফটে নাম লিখিয়েছিলেন। এবার ক্রিকেট পাকিস্তান জানালো এই তালিকায় বাংলাদেশের আরো 28 জন ক্রিকেটারের নামও লিখিয়েছেন। এই তালিকায় আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, তৌহিদ হৃদয়, হাসান মাহমুদ, লিটন দাস, তানজিম হাসান সাকিব, নাজমুল হোসেন শান্তরা। জাতীয় দলের প্রায় সব পরিচিত মুখই এখানে নাম নিয়েছেন। পিএসএল এর ড্রাফটে নাম দেওয়া বাংলাদেশি ক্রিকেটারদের তালিকা: সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, লিটন দাস, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা, নাজমুল হোসেন শান্ত, শেখ মেহেদি, মেহেদি হাসান মিরাজ, রিপন মন্ডল, সৌম্য সরকার, তাইজুল ইসলাম, সাব্বির রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, জাকের আলী, আফিফ হোসেন, মুকিদুল ইসলাম মুগ্ধ, নাসুম আহমেদ, নাজমুল হোসেন অপু, রনি তালুকদার, রুয়েল মিয়া, সাইফ হাসান, শামীম পাটোয়ারি, শহীদুল ইসলাম ও তানজিদ হাসান তামিম। এছাড়া এবছরে যেসব খেলা হবে, গত হয়ে যাওয়া বছরে বেশ ব্যস্ত কেটেছে বাংলাদেশ ক্রিকেটের। আটো ষাটে সূচি ছিল অন্য ক্রীড়া অঙ্গনেও, এবারও দেশের খেলায় তেমন ব্যস্ততা। বৈশ্বিক ক্রীড়া অঙ্গনেও জমবে নানা আসর। ফুটবল, ক্রিকেট, টেনিসের পাশাপাশি অ্যাথলেটিক্সেও মজবে দর্শকেরা। পুরো বছর কখন কোথায় কোন খেলা তা নিয়েই এই আয়োজন। জানুয়ারি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ নারী cricket, 3 one day, 3 T20 away, Australian Open tennis 12 থেকে 26 জানুয়ারি মেলবোর্ন, অনূর্ধ্ব 19 নারী বিশ্বকাপ ক্রিকেট 18 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি Malaysia, February ICC Champions Trophy cricket 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।